Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shormi's Foodies Fusion. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো ছোটদের খুবই পছন্দের চকলেট বিস্কিট। এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়ে থাকে আর বানানোও কিন্তু খুবই সহজ। তো চলুন কিভাবে তৈরি করতে হয় দেখে নেওয়া যাক। তো বিস্কিট তৈরি করার জন্য এখানে একটা বোলে আমি 1/4 কাপ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিলে বিস্কিটের টেস্টটা অনেক ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার সুগার। এখন বাটার ও চিনি গুঁড়াটা খুব ভালোভাবে আমি মিক্সড করে নিব যতক্ষণ না এটা চিনিটা বাটারের সঙ্গে গলে না যায়। তো এভাবে মিক্সড করতে করতে যখন এরকম সাদাটে হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চকলেট ইমালশন বা চকলেট পেস্ট। এখন সব কিছুকে আবারও আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। তো আমি সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে শুকনো উপকরণ দিব। তো এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কোকো পাউডার। এছাড়াও দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার। এরপর সব কিছুকে খুব ভালোভাবে চেলে নিব। তো আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে সব কিছুকে মিক্সড করে নিচ্ছি। স্প্যাচুলাটা সরাই আমি এখন এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে একটা ডো তৈরি করে নিব। তো আমার কাছে মনে হচ্ছে আরও একটু আটা লাগবে, তাই আরও হাফ কাপ পরিমাণ আমি আটা দিয়ে দিচ্ছি। এরপর সব কিছুকে খুব ভালো মিক্সড করে একটা ডো তৈরি করে নিলাম। বিস্কিট বেক করার জন্য আগে থেকে একটা বেকিং ট্রেতে আমি অয়েল ব্রাশ করে একটা বেকিং পেপার বিছিয়ে রেখেছি। এখন বিস্কিট বানিয়ে দেখাবো। তো এখানে একটা টেবিল চামচের সাহায্যে আমি ডোটার থেকে একটু ডো নিয়ে নিয়েছি। এখন এটা হাতের মধ্যে নিয়ে এভাবে একটু গোল করে নিব। এরপর এভাবে রাউন্ড করে একটা বিস্কিটের শেপ দিয়ে দিব। তো এই তো একটা বিস্কিট হয়ে গেল। এখন এর মধ্যে আমি একটু চকলেট চিপস দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। তো আমি আপনাদের আরও একটি বিস্কিট তৈরি করে দেখাচ্ছি। তো এই তো আমার একটু বিস্কিট তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিব। তো আমার সবগুলো বিস্কিট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি বিস্কিটগুলোকে ওভেনে বেক করে নিব। আপনারা চাইলে চুলায় বেক করতে পারবেন। ওভেনের 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি 20 মিনিটের জন্য বিস্কিটগুলোকে বেক করে নেব। তো বিস্কিটগুলো আমি দিয়ে দিলাম ওভেনে। এখন আমি টাইমটা সেট করে নিচ্ছি। তো ফিরে আসলাম 20 মিনিট পর, ওভেনটা খুলে নিলাম। এখন আমি বিস্কিটটা বের করে নিচ্ছি। দেখুন বিস্কিটগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি একটু আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার চকলেট বিস্কিট, খুবই মজাদার। আর এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে থাকে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।